আপনি দেখেন, আপনাকে 5 মিনিট সময় দিলাম, কোনো ডকুমেন্টই নাই। আর সামনে দুজন উঠেছেন কেন?
কতজন লোক নিছেন সামনে?
সামনে দুজন, পিছিয়ে তিনজন, মানুষ দুজন।
আপনি সামনে দুইজন নিতে পারেন এক্সট্রা?
নিজে কেন নামেন, নিচে নামেন। আমি এনে একজন, এনে একজন।
ড্রাইভিং লাইসেন্স নাই ভাইয়া?
আগে বন্ধু যাবো গা বিদেশ, এটা গিয়ে সবাই এক লগাইছিল।
বন্ধু যাবে বিদেশ?
জি স্যার।
গাড়ি চলে গেলে তখন
নিচে ভাই, একটু নিচে।
এটা আপনি ঠিক করছেন?
না স্যার, ভুল হয়েছে স্যার। স্যার স্যার আর ভুল করবো না স্যার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই আপনার ড্রাইভিং লাইসেন্স কোথায়?
স্যার, ড্রাইভিং লাইসেন্স স্যার নাই।
ড্রাইভিং লাইসেন্স স্যার কিভাবে গাড়ি চালান?
স্যার, আমরা দেশ গ্রামে গাড়ি চালাই স্যার।
বুঝি নাই।
দেশ গ্রামে গাড়ি চালাই স্যার।
দেশ গ্রামে তাহলে এইভাবে আসছেন কেন? এই হাইওয়েতে আসছেন কিভাবে?
আপনার ই বাইর করেন, সিএনজি কাগজপত্র কই?
কাগজপত্র আছে আপনার কিছু? জি স্যার, ও আমি ইয়া আছে, ফটোকপি আছে স্যার।
ওনার আছে, স্ক্যান কপি আছে, কিন্তু এক একটা কোনোটারই মেয়াদ নাই। হ্যাঁ, কোনোটা 16 সালে মেয়াদ শেষ, 17 সালে, কোনোটা 19 সালে মেয়াদ শেষ। হ্যাঁ, আপনি যদি কাগজ দেখাতে না পারেন তাহলে আপনার গাড়ি মোবাইল বোর্ডে এখানে দিয়ে দেবো আমরা। ওখানে ম্যাজিস্ট্রেট স্যার আছেন, উনি যা ব্যবস্থা গ্রহণ করে ওটা করবেন। আপনি পারবেন দেখাতে পারবেন?
রাইতে বাবা, রাইতে বাবা।
আপনার গাড়িটা তালা মারেন, প্যাসেঞ্জার নামান।
স্যার, আর ইয়া করতে রাখতে।
ওটা আমরা দেখতেছি, আরেকটা গাড়ি উঠাই দেবো। আপনি গাড়িটা তালা মারেন। এই সিএনজি, সে সামনে দুজন যাত্রী নিচে, পিছনে তিনজন, এবং ওর কাছে কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কোনো ডকুমেন্ট নাই, ফটোকপি অনেক আগে ডেট।
ড্রাইভিং লাইসেন্স নাই কেন? কই লাইসেন্স ছাড়া গাড়ি চালান আপনি?
সামনে তিনজন নিয়ে আসছে।
আচ্ছা, সেটা না হয় নিল, কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স কই?
আমি ভুল হয়েছে, আমি আর এটা আমি
আপনার লাইসেন্সটা কোথায়?
ওনার নাম ঠিকানা লেখেন।
স্যার, ওনারটা তো লিখবো, এটা আপনি নিয়ে নেন তাহলে।
এই যে ওনার ফটো
এত দেরি হচ্ছে কেন?
আপনার লাইসেন্সের কি কোনো ছবি বা ফটোকপি আছে?
আপনার গাড়ির নাম কি?
লাইসেন্স করি না, লাইসেন্স করবো।
হ্যাঁ, হামিম।
লাইসেন্স করেন নাই?
স্যার, এটা হাইড্রোলিক হর্ন স্যার।
লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অপরাধ জানেন?
হাইড্রোলিক হন 2000 টাকা জরিমানা।
কত স্যার? 2000।
স্যার, জানি না স্যার।
হ্যাঁ, আপনার তো জেল হয়ে যাবে 6 মাসের।
এগুলো স্ক্যান কপি।
সিএনজিটা হচ্ছে জব্দ করতে হবে, সিএনজিটা জব্দ করেন।
হ্যাঁ, তো চাবি নিয়ে আসছি।
আপনার গাড়ি নাম্বার বলেন।
কোথায় আছে এখন সিএনজিটা?
45 ঢাকা।
শোনেন, আপনি তো কি করছেন, এটা তো এখানে লিখবেন,
স্যার
জব্দ করতে হবে, হ্যাঁ, আর উনাকে একটু রাখতে হবে।
বলেন তো স্যার, পাল্টাচ্ছেন।
এই জিনিসটা আর খেয়াল করে লিখবেন না,
কার্বন কার্বন স্যার ঢুকে গেছে আরেক জায়গায়। ও মা,
এক্সকিউজ মি, ওকে একটু রাখতে হবে এখানে।
এখানে আবার লেখেন।
ও হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নাই, সিএনজি চালাচ্ছে, ওকে একটু ধরে রাখতে হবে।
এখানে আবার লিখে
12টা থেকে মোবাইল কোর্ট স্টার্ট করেছি এখানে। এখন পর্যন্ত আমরা যে সকল গাড়ি দেখেছি brta এর পক্ষ থেকে, আমরা দেখেছি যে কিছু 4টি গাড়ি পেয়েছি যেগুলোর ফিটনেস নেই আর রুট ভায়োলেশন করেছে এরকম বেশ কয়েকটি গাড়ি পেয়েছি। এছাড়া হাইড্রোলিক হর্নও আছে এরকম বেশ কয়েকটি গাড়ি পেয়েছি। আর যে 4টি গাড়ির ফিটনেস নেই সেই 4টি গাড়িকে আমরা ডাম্পিং দিয়েছি।
গুলা তখন এই যে টান দিয়ে এরপরে এই যে হাইড্রোলিক হরেন বাজায়, এই যে বাজতাছে।
উনি তো প্রথম বাঁচছিল না।
উনি তো গুজায় রাখছে, কিন্তু আমরা তো এটা বের করছি। আপনার সুইচ, ইলেকট্রিক সুইচ গুজায় রাখে, বিভিন্ন স্টার্টিংয়ের বিভিন্ন জায়গায় রাখে, মনে মনে এই সুইচগুলো টান দিলে পাওয়া যায় আর কি। আর সামনে দিয়ে অনেক সময় আমরা দেখি, দেখলে পাওয়া যায় না, কিন্তু চেসিসের মাঝখানে অনেক সময় রাখে, তো তখন ওই সুইচগুলো এখানে থাকে, চেসিসের মাঝখানে সুইচগুলো, তখন ওই হাইড্রোলিক হর্নগুলো আর কি পাওয়া যায়।
বাইকের কোনো কাগজপত্র নেই এবং বাইক যারা চালাচ্ছিলেন তাদের লাইসেন্সও নেই।